জুনপুটে মিসাইল কেন্দ্রের পরিকল্পনা বাতিলের দাবিতে স্মারকলিপি। কাঁথির উপকণ্ঠে জুনপুটে মিসাইল উপক্ষেপণ করার পরিকল্পনা বাতিলের দাবি জানিয়ে আজ ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পক্ষ থেকে কাঁথি মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয়। প্রতিনিধি দলে ছিলেন সোসাইটির সদস্য তথা কন্টাই সায়েন্স সেন্টারের সদস্য রুম্পা সাউ, অনুপ মাইতি, শশাঙ্ক প্রসাদ তপাদার সহ অন্যান্য সদস্যবৃন্দ। এই প্রসঙ্গে ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
করছি। দেশের প্রতিরক্ষার জন্য মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র প্রয়োজন, এটা সত্য, এটা অস্বীকার করার উপায় নেই। আপনারা জানেন, আমাদের দেশে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র রয়েছে, ইতিমধ্যে দুটি রয়েছে। উড়িষ্যায় মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র রয়েছে এবং শ্রীহরিকোটাতেও রয়েছে। উন্নত যে দেশগুলো আমরা যদি দেখি, যে ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, এই সমস্ত দেশগুলিতে একটি মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র রয়েছে বেশিরভাগ দেশে। এক্ষেত্রে ভারতবর্ষে যেহেতু দুটি রয়েছে, তাহলে এরপরেও আবার মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র করার প্রয়োজনীয়তা কী রয়েছে? আসলে কেন্দ্র সরকার হরিপুরে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে চেয়েছিল, স্থানীয়দের আন্দোলনের ফলে সেটা তারা পারেনি। এখন জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র তারা করছে এবং এটা উৎক্ষেপণ কেন্দ্র শুরু হলেই এটা মিলিটারির আন্ডারে চলে যাবে এবং আগামী দিনে তারা হরিপুরেও পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করবে এবং এটারই তার প্রচেষ্টারই ফলে এটা তারা করতে চাইছে। আমরা মনে করি যে শুধু এরকম মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র বা পরমাণু বিদ্যুৎ কেন্দ্র করলেই একটা দেশকে রক্ষা করা যাবে না। ভারতবর্ষের মতো একটা আর্থিকভাবে পিছিয়ে পড়া দেশ, এখানে যদি আমরা দেশের মানুষকে তৈরি করতে না পারি শিক্ষা, স্বাস্থ্য সব দিক থেকে, তাহলে দেশকে কিন্তু রক্ষা করা যাবে না শুধুমাত্র অস্ত্রের জোরে। এখানে ভারতবর্ষ এই এশিয়ার মধ্যে একটা পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসাবে নিজেকে গড়ে তুলতে চাইছে, তার জন্য তার পরমাণু অস্ত্র দরকার। তারই জন্য এই উৎক্ষেপণ কেন্দ্র সরকার করতে চাইছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং কাঁথিবাসী, কোস্টালবাসী সহ পূর্ব মেদিনীপুরবাসীকে আমরা এই প্রতিবাদে সোচ্চার হয়ে আন্দোলন গড়ে তোলার জন্য আহ্বান জানাচ্ছি। সুমন্ত C, breakthrough science society, পূর্ব মেদিনীপুর জেলা শাখার সম্পাদক।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ গড়তে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে 2 মিনিটের পথ। Phone number 8240720151।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।